নও মুসলিম জনপ্রিয় ইউটিউবার দাউদ কিমের দক্ষিণ কোরিয়ার মসজিদ নির্মাণ অনেক বাধা, অবশেষে স্বপ্ন পূরণ করার যে বিষয়টি আমাদের জন্য কি বার্তা দেয়?
এ প্রশ্নটা কেন করা হয়েছে আসলে আমি অনেকক্ষণ ভেবেছি যে মসজিদ নির্মাণ করলে এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দেয়, এটা হাদিসের মধ্যে আছে, কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আছে। কিন্তু দাউদ কিম মসজিদ নির্মাণ করেছে, এটা নিয়ে এই প্রশ্ন করার মানেটা কি? দাউদ কিম যে মসজিদটি নির্মাণ করেছে, অনেকে বলে যে ফেসবুকের উপার্জিত টাকা দিয়ে মনে হয় মসজিদ নির্মাণ করেছে। মিথ্যে কথা। উনি ওখানে উল্লেখ করেছে টাকাগুলো কোথায় পেয়েছে, কত টাকা খরচ করেছে জানেন?
আমি আপনি আল্লাহর গোলাম, তার এই মসজিদ নির্মাণ আমাকে আপনাকে বলে দিচ্ছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, ওই লোকটা মসজিদ নির্মাণ করবে যেই লোকটা আল্লাহর উপর ঈমান এনেছে, আখিরাতের প্রতি বিশ্বাসী হয়েছে, আল্লাহর কাছে আখিরাত প্রত্যাশা করেছে। এই মসজিদ নির্মাণ করতে গিয়ে কেউ যদি কা মাফহাসি কতাতিন, একটা কবুতরের বাসা পরিমাণও যদি কেউ ব্যয় করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাকের জান্নাতে আল্লাহ পাক তার জন্য একটা বাড়ি বানায় দিবে। সুবহানাল্লাহ। নও মুসলিম জনপ্রিয় ইউটিউবার দাউদ কিমের দক্ষিণ কোরিয়ার মসজিদ নির্মাণ অনেক বাধা, অবশেষে স্বপ্ন পূরণ করার যে বিষয়টি আমাদের জন্য কি বার্তা দেয়, খুবই চমৎকার একটি বিষয়। আমার এক ভাই প্রশ্ন করে জানতে চেয়েছেন, সত্যি আমাদের দক্ষিণ কোরিয়ার গায়ক এবং ইউটিউবার যার নাম ছিল কিম জাইহান, ইউটিউবিং করতে বিশ্বের বিভিন্ন দেশে সে সফর করেছে। তো সফর করার পর থেকে তার মনে সবসময় একটা ব্যথা ছিল যে কি জন্য আমি পৃথিবীতে আসছি, আমি আবার কোথায় চলে যাব, দুঃখ যাতনা যন্ত্রণায় আমার প্রশ্নের উত্তরগুলো কে দিবে। এই তিনটা বিষয় সব সময় তার মনের মধ্যে কাজ করত। আমি কেন আসছি, কেন আমাকে পাঠানো হলো, আমার যে যে কষ্ট দুঃখ, কেন আমি এই কষ্টের ভিতরে বেঁচে আছি। তো তিনি বাংলাদেশেও এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই প্রিয় ভাইটিকে দিনের জন্য কবুল করলেন। তার নাম এখন দাউদ কিম। এই দাউদ কিম এতটা জনপ্রিয় হয়েছে ইসলাম গ্রহণ করার পরে, চিন্তা করেন, আমি একজন মুসলিম, জন্মসূত্রে আমি ইসলাম পেয়েছি, আর দাউদ কিমের মতো কত জনপ্রিয় ইউটিউবার সে সে ইসলাম গ্রহণ করে আল্লাহর ঘরে গিয়ে সে বলেছে, আমি সব প্রশ্নের উত্তর পেয়েছি, আমার মালিকের কাছ থেকে সব প্রশ্নের উত্তর আমি পেয়েছি, কাবার দিকে তাকিয়ে আমার প্রাণ শান্ত হয়েছে। আমাদের বাংলাদেশে এসে এই সফর থেকে যাওয়ার সময় সে হজ করে এই সফর থেকে যাওয়ার সময় সে উমরা করে ফিরেছিল। সেইবার গিয়েও বলেছে, আবার আমি আমার দিলকে প্রশান্ত করেছি, আমি প্রশান্তি পেয়েছি আল্লাহর ঘরে এসে। সে দক্ষিণ কোরিয়ার ইনচিউনে অবশেষে একটি মসজিদ নির্মাণ করার সিদ্ধান্ত নিয়ে অনেক কষ্ট করেছে, হৃদয় স্পর্শে একটি ভিডিও দিয়েছে, মানুষ ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তার ক্ষেত্রে, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে সে লিখেছেন, আলহামদুলিল্লাহ অবশেষে আমি এটি করতে পেরেছি। অনেক বাধা বিপত্তিতে পড়েছে, পুরো অঞ্চলের লোক মসজিদ নির্মাণ করতে কোরিয়াতে বাধা দিয়েছে, সে তারপরেও হাল ছাড়েনি। অবশেষে সে সার্থক হয়েছে। আপনাদের সহযোগিতায় আমি আল্লাহর ঘর বানিয়েছি। সে বানানোর চেষ্টা করছে এবং আপনারা অবাক হবেন যে সে শুধু জায়গাটা ক্রয় করেছে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ডলার দিয়ে শুধু মসজিদের জন্য জমিটা ক্রয় করেছেন। চিন্তা করেন, এমন একজন ইউটিউবার দাউদ কিম যদি এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ডলার দিয়ে একটি জায়গা ক্রয় করে মসজিদ নির্মাণ করতে পারে, আমি আপনি আল্লাহর গোলাম, তার এই মসজিদ নির্মাণ আমাকে আপনাকে বলে দিচ্ছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, ওই লোকটা মসজিদ নির্মাণ করবে যেই লোকটা আল্লাহর উপর ঈমান এনেছে, আখিরাতের প্রতি বিশ্বাসী হয়েছে, আল্লাহর কাছে আখিরাত প্রত্যাশা করেছে। এই মসজিদ নির্মাণ করতে গিয়ে কেউ যদি কা মাফহাসি কতাতিন, একটা কবুতরের বাসা পরিমাণও যদি কেউ ব্যয় করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাকের জান্নাতে আল্লাহ পাক তার জন্য একটা বাড়ি বানায় দিবে। সুবহানাল্লাহ। তা আমার প্রিয় ভাই দাউদ কিম, সে মসজিদ বানিয়ে আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, তুমি যারা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, তোমরা যারা জন্মসূত্রে মুসলিম হয়েছ, তোমরা মসজিদের দিকে আসো, দ্বীনের দিকে আসো, প্রতিনিয়ত দ্বীনের দিকে ধাবিত হও। আমি আপনি যদি এখনো দ্বীনের দিকে ধাবিত না হই, মসজিদ শুধু নির্মাণ করার নাম, মসজিদ নির্মাণ করা নয়, মসজিদকে আবাদ করা, নামাজি মুসল্লি হওয়া, প্রতিনিয়ত মসজিদে আসা। আজকে তাকায় দেখেন, কোরিয়ার মতো একটা জায়গায় সে মসজিদ নির্মাণ করে আমাদেরকে দ্বীনের দিকে আহ্বান করছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে। আমি আপনি কোথায় অবস্থান করছি? এখনো কি সময় হয় নাই মসজিদে আসার?
এখনও কি সময় হয়নি? এখনও কি সময় হয়নি মসজিদে আসার, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার? যারা যারা মসজিদে আসেন, নিয়মিত মসজিদে আসেন, মসজিদকে আবাদ করার লক্ষ্যে, দিন শিখার লক্ষ্যে, যদি এই কারণে আমরা মসজিদে আসতে পারি, দিন শিখার জন্য বসতে পারি, এক টাকাও যদি আপনি ব্যয় করেন, একটা কবুতরের বাসা বানাতে যেই পরিমাণ টাকা লাগে এই পরিমাণ যদি ব্যয় করেন, আল্লাহ পাক আপনার জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানায় দিবে। এই দাউদ কিম সহ যারা এই নৌ মুসলিম ইসলামের জন্য বড় কাজ করছে, তাদের দিকে তাকালে আমাদেরকে মনে হয় আমরা যেন ইসলাম থেকে এখনও পিছিয়ে আছি, তারা যেন আল্লাহর কাছ থেকে বড় বড় অ্যাসেট নিয়ে যাচ্ছে, বড় সম্পদ যেন তারা অর্জন করে ফেলছে। তারা যেই মায়া থেকে ইসলামের দিকে এসেছে, আমরা ততটাই ইসলাম থেকে এখন দূরে আছি। মসজিদগুলো আবাদ করেন অন্তত দায়িত্ব নিয়ে। দাউদ কিম যেই দায়িত্ব নিয়ে মসজিদ নির্মাণ করেছে, এই দায়িত্ব নিয়ে আপনি মসজিদ আবাদ করেন, মসজিদে আসেন, নামাজ পড়েন, আল্লাহর দিকে মানুষকে ডাকেন, আহ্বান করেন। প্রতিনিয়ত অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের দেশের ইউটিউবার যারা আছে তাদের জন্য এটি একটি সংবাদ যে এটি একটি জেহাদ, একটি লড়াই, সংস্কৃতির লড়াই অপসংস্কৃতির বিরুদ্ধে। আজকে দেখুন সে যেভাবে দেখিয়ে দিয়েছে, এক সময় তার ফ্যান ফলোয়ার ছিল এক শ্রেণীর মানুষ, এখন ফ্যান ফলোয়ার সারা ওয়ার্ল্ডের মানুষ, মুসলিম অধ্যুষিত সমস্ত মানুষ তার ফ্যান ফলোয়ার। তার জন্য যেমন দোয়া করে, আমরা যখন দিনের দিকে আসব প্রতিনিয়ত আমাদেরও কিছু ফ্যান ফলোয়ার তৈরি হবে, এগুলো সব আখেরাতের জন্য কাজে লাগবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় ইউটিউবার দাউদ কিম সে মসজিদ নির্মাণ করেছে এবং এই মসজিদ নির্মাণ করতে গিয়ে অনেক টাকা সে খরচ করেছে। দাউদ কিম যে মসজিদ নির্মাণ করলো, সে অন্য ধর্মের অনুসারী ছিল, নতুন করে ইসলাম কবুল করেছে এবং টাকা বা ডোনেশন কালেক্ট করে সে মসজিদ নির্মাণ করলো, সে সওয়াব পাবে কিনা? এ প্রশ্নটা কেন করা হয়েছে আসলে আমার আমি অনেকক্ষণ ভেবেছি যে মসজিদ নির্মাণ করলে এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দেয়, এটা হাদিসের মধ্যে আছে, কোরআনুল কারীমের আয়াতের মধ্যে আছে, কিন্তু দাউদ কিম মসজিদ নির্মাণ করেছে এটা নিয়ে এই প্রশ্ন করার মানেটা কি? তো বুঝলাম যে অমুসলিম থেকে যেহেতু মুসলিম হয়েছে এবং সে যেহেতু ইউটিউবার অথবা সোশ্যাল মাধ্যমে তার অ্যাক্টিভিটিস রয়েছে, এই কারণে মূলত প্রশ্নটা হয়তোবা সে করে থাকতে পারে। দেলোয়ার হোসেন দাউদ কিম যে মসজিদটি নির্মাণ করেছে সোশ্যাল মাধ্যমে আমিও পেয়েছি।
এবং টুইটারে সে লিখেছে কি, আলহামদুলিল্লাহ অবশেষে আমি এটি করতে পেরেছি আপনাদের সহায়তায়, আমি আল্লাহর ঘর বানিয়েছি। আলহামদুলিল্লাহ সবাই বলেন। দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য একটি ঘর, মসজিদ ঘর নির্মাণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বালাখানা নির্মাণ করে দেবে। এটা কিন্তু জেনাতেন বিষয় না, জান্নাতে বালাখানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করে দেবে। দেখেন অসংখ্য মুসলমান আমরা যারা আছি এই দুনিয়ার জিন্দেগিতে, বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আজকে আমি অটো মুসলমান হয়ে গেছি। মসজিদে পাঁচ বছরে দশটা হাজার টাকা দান করে নাই, এই মুসলমানের সংখ্যা কিন্তু বাংলাদেশে একেবারে কম না। কিন্তু স্ত্রীর জামা কাপড়ে আপনার দশ হাজার কেন তিরিশ হাজার টাকা খরচ করে দিয়েছে দুই বছরে। এরকম অসংখ্য মানুষ আছে যে নিজের স্ত্রীর বিলাসিতার জন্য, ছেলেমেয়ের বিলাসিতার জন্য হাজার টাকা লক্ষ টাকা খরচ করে, কিন্তু আল্লাহর ঘরের জন্য খরচ করতে পারে না। দাউদ কিম যে মসজিদটি নির্মাণ করেছে, অনেকে বলে যে ফেসবুকের উপার্জিত টাকা দিয়ে মনে হয় মসজিদ নির্মাণ করেছে, মিথ্যে কথা। উনি ওখানে উল্লেখ করেছে টাকাগুলো কোথায় পেয়েছে, কত টাকা খরচ করেছে জানেন? দাউদ কিম যে মসজিদটা নির্মাণ করেছে কত টাকা খরচ করেছে? এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো ডলার, ইউএস ডলার। এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো ইউএস ডলার, তার মানে বাংলাদেশি টাকা এক কোটি টাকার উপরে। আলহামদুলিল্লাহ বলেন। তো এরকম যারা সোশ্যাল মাধ্যমে যাদের বড় বড় পেজ রয়েছে এবং টুইটারে বড় বড় অ্যাকাউন্ট রয়েছে, ওরা কিন্তু চাইলে এরকম কোটি টাকায় যে কোনো মুহূর্তে তারা কিন্তু ডোনেশন আনতে পারে। আপনি বাংলাদেশে এই যে বন্যা দুর্গত এলাকায় যখন কাজ করেছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন কাজ করেছে, ওই যে একজন গায়ক কি যেন একটা ছেলে তাশরিফ খান, সে কাজ করেছে, কোটি কোটি টাকা কিন্তু উঠিয়েছে। তার মানে কি সোশ্যাল মাধ্যমের একটা পাওয়ার কিন্তু এখন আছে। আল্লাহ তাআলা এই সোশ্যাল মাধ্যমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো অ্যারেঞ্জ করান। এটা কিন্তু সোশ্যাল মাধ্যমের একটা বড় ভালো দিক। এটাকে চাইলে কেউ ভালোভাবেই ব্যবহার করতে পারে, কেউ খারাপভাবে ব্যবহার করতে পারে। আম পেকেছে, দেখেন একটা ছুরি আপনি বাজার থেকে কিনলেন, ওই আমটাকে আপনি ছুরি দিয়ে কাটতে পারেন, আবার ওই ছুরি দিয়ে আপনি মানুষকেও কাটতে পারেন। তো ছুরি, ছুরির কিন্তু কোনো দোষ নাই। ছুরিটা দিয়ে আপনি কি করছেন? আম কাটছেন। এই ছুরি দিয়ে আপনি গরু কাটছেন, এই ছুরি দিয়ে আবার মানুষকে কাটছেন। তো মানুষ কাটলে আপনি হারাম করলেন, আর যখন আপনি আম কাটছেন, যখন আপনি হালাল গরু কাটছেন হালালভাবে বৈধ উপায়ে, তখন আপনি সওয়াবের কাজ করছেন, তাই না? সোশ্যাল মাধ্যম এমন একটা জিনিস, ফেসবুক, টুইটার, ইন্টারনেট, ইউটিউব, এগুলো আপনি কোন মাধ্যমে ব্যবহার করছেন? আপনি কি ইসলামিক কাজে ব্যবহার করছেন নাকি অন ইসলামিক কাজে ব্যবহার করছেন? যদি ইসলামিক কাজে ব্যবহার করেন এই ফেসবুক ফেসবুক আপনাকে জান্নাতে নেবে, আর যদি অন ইসলামিক কাজে ব্যবহার করেন এই ফেসবুক আপনাকে জাহান্নামে নেবে। ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে যারা কোরআন তেলাওয়াত শেখাচ্ছে, এই লেকচারগুলো, ইসলামিক লেকচার লেকচারগুলো আপনারা পাচ্ছেন, সওয়াবের কাজ। এখন কিম দাউদ কিম যে মসজিদটা নির্মাণ করেছে, অবশ্যই এই কাজটা সে ভালো কাজ করেছে, এবং অমুসলিম হয়ে যে কাজটি করেছে এটা মুসলমানদের জন্য একটা বড় শিক্ষা এর মধ্যে সে রেখেছে।
দেখেন, সৌদি আরবে সে কিন্তু হজ্জেও গিয়েছে, উমরাও করেছে। তো কাবা যখন সে দেখেছিল, সে তার অনুভূতি প্রকাশ করেছিল যে স্পিরিচুয়ালি এই অনুভূতিটা এটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনি কাবা যতক্ষণ পর্যন্ত নিজ চোখে না দেখবেন, হজ যতক্ষণ পর্যন্ত না করবেন, উমরা যতক্ষণ পর্যন্ত না করবেন, ততক্ষণ পর্যন্ত এটার অনুভূতি আপনি বুঝতে পারবেন না। ব্রিটিশ গায়িকা, ব্রিটিশ নায়ক, ব্রিটিশ খেলোয়াড়, অন্য ধর্মের অনেক বড় বড় ফুটবল তারকা যারা চেলসিতে খেলে, বার্সেলোনায় খেলে, এরা ইসলাম গ্রহণ করার পরে যখন কাবায় গিয়েছে, তাওয়াফ করেছে, তারা তাদের অনুভূতি প্রকাশ করেছে। এ দাউদ কিমও অনুভূতি প্রকাশ করেছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কখন কিভাবে হেদায়েত দেবে এটা আপনিও জানেন না, আমিও জানি না। মাইয়ুদুলিল্লাহু ফালা হাদিয়ালা ওয়া মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালা। যদি আল্লাহ কাউকে হেদায়েত দান করে কেউ তাকে বিভ্রান্ত করতে পারবে না, আর কাউকে যদি আল্লাহ বিভ্রান্ত করতে চায় সারা দুনিয়ার মানুষ একদিকে হয়ে তারা হেদায়েতের পথে আনতে পারবে না। সুতরাং দাউদ কিম যে মসজিদ নির্মাণ করেছে এটা ফেসবুক ইউটিউবের টাকা না, মূলত এই টাকাটা সে তার টুইটার অ্যাকাউন্ট থেকে মানে বিজ্ঞপ্তি দিয়ে দিয়ে ডোনেশন নিয়ে এসেছে। যেভাবে রাস্তায় কালেকশন করা হয়, মসজিদে কালেকশন করা হয়, এইভাবে কালেকশন করে সে মসজিদটি নির্মাণ করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদ বানানোর, মসজিদের খাদেম হওয়ার তৌফিক দান করুন।